কন্যা রাশির কিন্তু 12 বছর পরে ভাগ্যের একটা বিরাট পরিবর্তন আসছে। কারণ জানবেন, দেবগুরু বৃহস্পতি কিন্তু 12 বছর পরে কন্যা রাশির ভাগ্যস্থানে প্রবেশ করছে, অর্থাৎ নবম স্থানে কিন্তু প্রবেশ করেছে, অর্থাৎ বৃষ রাশিতে। বৃহস্পতি কন্যা রাশির থেকে নবম ঘর, অর্থাৎ বৃষ রাশির ঘর, কন্যা রাশির নবম ঘর কিন্তু বৃষ, অর্থাৎ সেই বৃষ রাশিতে কিন্তু প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি 1 মে। তার মানে আমরা বলতে পারি 12 বছর পরে কন্যা রাশির জীবনে কিন্তু একটা গোল্ডেন টাইম এসছে। এবং একটা বছর জানবেন কন্যা রাশির মানুষ কিন্তু মানে লালে লাল হবে, অর্থাৎ আপনি চতুর্দিক থেকেই আপনি যা করবেন ভাগ্য আপনার সাথ দেবে। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে আপনি সফলতা পাবেন। আপনি ব্যবসা করলে সেই ব্যবসা ভালো হবে, টাকা ডুববে না, ব্যবসায় লাভ হবে। চাকরিতে যেতে চাইলে সেই চাকরিতে আপনার সর্বোত্তম মানে আপনি দিতে পারবেন এবং সেখানে যতটা সম্ভব আপনার কিন্তু প্রমোশন বেড়ে যাবে এবং সেই চাকরি ক্ষেত্রে আপনার পদোন্নতি এক প্রকার নিশ্চিত। তো এটা কেন হয়েছে এবং কন্যা রাশির মানুষ কি কি পাবেন আরও টোটালটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। কারণ বৃহস্পতির জন্যে কন্যা রাশির ভাগ্য কিন্তু খুলে গেল, কন্যা রাশির ভাগ্য খুলে গেল এবং কন্যা রাশির মানুষ আগামী একটা বছর মানে মহা আনন্দে থাকবেন এবং অত্যন্ত ভালোভাবে থাকবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। কন্যা রাশি, কন্যা রাশির অধিপতিকে? কন্যা রাশির অধিপতি বুধ। এবং এই যে কন্যা রাশি জানবেন, কন্যা রাশির মানুষ কিন্তু অত্যন্ত সচেতন হয় এবং অত্যন্ত বুদ্ধিমান হয়। কন্যা রাশির মানুষ কিন্তু অন্য মানুষকে জাজ করতে পারে, অর্থাৎ অন্য মানুষকে বিচার করতে পারে, অন্য মানুষকে দেখে বুঝতে পারে যে মানে কে কে ভালো কে মন্দ। তার জন্য জানবেন কন্যা রাশির মানুষ কিন্তু ঠকে কম, কিন্তু কন্যা রাশির মানুষের কিন্তু মন মানসিকতা ভালো হয়। কন্যা রাশির মানুষদের সাথে অন্য মানুষদের সহজে বন্ধুত্ব হয়। তার জন্য দেখা যায় যে কন্যা রাশির জীবনে কিন্তু অনেক বন্ধু বান্ধব থাকে। অনেকের জীবনে দেখবেন বেশি বন্ধু বান্ধব থাকে না, অনেকে তো অনেকের সাথে মিশতেই চায় না। কিন্তু কন্যা রাশির মানুষের মানে দেখবেন যারা কন্যা রাশির জাতক বা জাতিকা আছেন তাদের বন্ধু বান্ধব থাকবেই, তাদের পরিচিত থাকবেই, তাদের বন্ধু বান্ধব থাকবেই থাকবে। তো এই যে কন্যা রাশি, সেই কন্যা রাশির নবম স্থানে কিন্তু বৃহস্পতি প্রবেশ করেছে। এবং দেখুন নবম ঘর আছে আমাদের ভাগ্য ঘর। দেখুন ভাগ্য যদি আমাদের সাথ না দেয়, ভাগ্য যদি ভালো না হয়, ভাগ্য যদি আমাদের সাড়া না দেয়, তবে জানবেন, জীবনে আমরা যতই যা করি না কেন, যতই পরিশ্রম করি, যতই খাটি, তার কিন্তু আলটিমেটলি কোনো রেজাল্ট কিন্তু আমরা তুলতে পারি না, আলটিমেটলি কোনো রেজাল্ট হয় না। কিন্তু কন্যা রাশি এবার ব্যতিক্রম, কন্যা রাশি কিন্তু একটা বছর কাঁপিয়ে দেবে, এটুকু বলতে পারি। অর্থাৎ এই সময় দেখবেন আপনার পিতা মাতা শুরু থেকে শুরু করে আপনার গুরুজনেরা আপনাকে নানাভাবে সাহায্য করছে কন্যা রাশির মানুষদের। অর্থাৎ আপনাকে অন্য মানুষ সহজে পরামর্শ দিচ্ছে। আগে যে কাজটা আপনাকে জটিল মনে হতো, যে কাজটা মনে হতো যে কাজটা আমি করতে পারবো না, সেই কাজটাই দেখবেন এখন সহজ মনে হবে আপনার। সেই কাজে আপনাকে সহায়তা করার জন্যে যারা আপনার সিনিয়র থাকবে, যারা আপনার থেকে ভালো কাজটা জানে, তারা আপনাকে সহায়তা দেবে এবং মোট কথা আপনি অন্য মানুষের সহায়তা পাবেন। এটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে একটা বিরাট প্রাপ্তি। তো কন্যা রাশির মানুষ এই জিনিসটা অবশ্যই পাবেন এবং এর জন্যে কিন্তু আগামী একটা বছর আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন এবং কর্মক্ষেত্রে যশ, মান, সম্মান, খ্যাতি এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। আপনার মনে হবে যে আপনি অনেক কিছু পেয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে, বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি জানবেন আপনার রাশির উপরে, কন্যা রাশির উপরেই আছে। তাহলে রাশির উপরে যখন বৃহস্পতি দৃষ্টি থাকে তখন জানবেন আমাদের যে কোনো বিপদ আপদের থেকে কিন্তু বৃহস্পতি আমাদের রক্ষা করবে। কারণ বৃহস্পতি সব থেকে শুভ গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি যখন রাশির উপরে দৃষ্টি দেয় তখন সেই রাশির মানুষরা কিন্তু সর্ব বিপদ থেকে মুক্ত হয়। অর্থাৎ এই সময় আপনার কোনো বিপদ আপদ আসবে না, কোনো রকমের খারাপ তন্ত্রমন্ত্র করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না এবং আপনি যে কাজ করবেন বা যে ব্যবসা করবেন সেই ব্যবসায় কিন্তু আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এখানেও কিন্তু আপনি যথেষ্ট লাভ করতে পারবেন, যথেষ্ট কিন্তু ভালো হবে আপনার এবং আপনি দেখবেন মানে লাভের পরিমাণটা অনেকটা ছাড়িয়ে যাবে এবং আপনার মনে হবে যে আপনি আরও বেশি বেশি এটা করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে, কন্যা রাশির ক্ষেত্রে আপনার পঞ্চম ঘর, দেখুন আপনার পঞ্চম ঘর যেহেতু আপনার নিজের পঞ্চম কন্যা রাশির থেকে যদি আমরা পঞ্চম ঘরটা দেখি তাহলে পঞ্চম ঘরে কে রয়েছে দেখুন, কন্যা, আমরা যদি হিসাব করি কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, এই যে আপনার যে পঞ্চম যে ঘরটা জানবেন সেই পঞ্চম ঘরের অধিপতি কিন্তু শনিদেব। সেই পঞ্চম ঘরের অধিপতি শনিদেব এখন বর্তমানে ষষ্ঠ স্থানে বসে আছে, কুম্ভ রাশিতে বসে আছে। তাই স্বাভাবিকভাবে পঞ্চমপতি যখন ষষ্ঠে থাকবে তখন সন্তানের জায়গা থেকে নেগেটিভিটি আসে। তাহলে এই সন্তানের জায়গা থেকে বেশ কিছু নেগেটিভিটি আসবে ঠিকই, কিন্তু সেটা বৃহস্পতির দৌলতে কিন্তু অনেকটা কেটে যাবে। অনেকে কন্যা রাশির মানুষরা এখন সন্তানের সমস্যায় কষ্ট পাচ্ছেন, মানে সন্তান কথা শুনছে না, সন্তান অবাধ্য হচ্ছে, সন্তান ভালো রেজাল্ট করতে পারছে না, মানে আপনি সন্তান জ্বালায় একেবারে অস্থির। কিন্তু এটাও কিন্তু এই বৃহস্পতির জন্য কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে এবং এই বৃহস্পতির কৃপা দৃষ্টি কিন্তু আপনি পাবেন। এবং শুধু তাই নয়, বৃহস্পতির সপ্তম দৃষ্টি জানবেন আপনার রাশির তৃতীয় পড়ছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি কোথায় পড়ছে? বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু সেই মকর রাশিতেই পড়ছে, অর্থাৎ আপনার পঞ্চম ঘরে পড়ছে। তাহলে লক্ষ্য করুন, বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে, স্বাভাবিকভাবে এই যে দৃষ্টির বিনিময়ের ফলে, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টি আপনার পঞ্চমে পড়ার কারণে শনি যে নেগেটিভিটি আপনার পড়ছিল, অর্থাৎ সন্তানের, যেটা আমি আগেই বললাম যে সন্তানের সমস্যায় আপনি একটা বিব্রত ছিলেন বা সন্তানের জন্য আপনি মনে মনে কষ্ট পাচ্ছিলেন, সেটা কিন্তু আর হবে না। অর্থাৎ বৃহস্পতি কিন্তু সেই ব্যাক সাপোর্টটা আপনাকে দিয়ে দেবে। তাহলে সন্তানের জায়গা ঠিক হলো, আপনি নিজে বিপদমুক্ত হলেন এবং ভাগ্য আপনার সাথ দেবে। এটা তো একটা বিরাট বড় প্রাপ্তি, বিরাট বড় জয়। কারণ বৃহস্পতি যদি নবমে কারোর থাকে, এবং জানবেন যদি কারোর জন্মরাশিতেও বৃহস্পতি নবমে থাকে, আপনার রাশি অথবা লগ্ন, যেমন কন্যা রাশি কন্যা লগ্ন, যেটাই হোক, কন্যা রাশি বা কন্যা লগ্নের যে নবম মানে ভাগ্যস্থানে যে বৃহস্পতি আছে তার 100% সুফল কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা পাবেন। ঠিক অনুরূপভাবে একটা কথা মনে রাখতে হবে যে এই বৃহস্পতির জন্যে কন্যা রাশির মানুষরা কিন্তু ঋণ মুক্ত হতে পারবেন। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে ঋণের সমস্যায় জর্জরিত ছিলেন বা মার্কেটে বেশ কিছু ঋণ করে ফেলেছিলেন, কারণ আমি দেখেছি অনেক কন্যা রাশির মানুষদের সত্যি কথা বলতে কিন্তু মানে ব্যবসা বাণিজ্য কিন্তু সেইভাবে ভালো হচ্ছে না এবং তারা আর্থিকভাবেও কিন্তু যথেষ্ট দুমড়ে মুচড়ে গিয়েছে। অর্থাৎ একটা আর্থিক অনটনের মধ্যে দিন যাচ্ছে। মানে আগে যে মানুষটা হয়তো প্রচুর টাকা ইনকাম করেছে, লক্ষ লক্ষ টাকা, এখন সেই অর্থে তার কাছে কোনো অর্থ নেই। কিন্তু এই বৃহস্পতির প্রভাবের জন্য দেখবেন এখন আপনার সেই পুরনো দিনটা আবার ফিরে আসবে। অর্থাৎ আগামী একটা বছর আপনি চুটিয়ে কাজ করতে পারেন, আপনার গোল্ডেন টাইম বলতে পারেন। এখন কিন্তু সময়টা আপনার পুরোপুরি ফেভারেবল কন্যা রাশির মানুষদের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।